খুলনায় রাজনৈতিক অঙ্গনে নতুন চমক হিসেবে নাম উঠে এসেছে কৃষ্ণ নন্দীর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামের প্রার্থী হতে যাচ্ছেন তিনি। দাকোপ ও বটিয়াঘাটা উপজেলা নিয়ে গঠিত খুলনা ১ আসনে তার প্রার্থী হওয়া নিয়ে এখন জোর গুঞ্জন। ডুমুরিয়া উপজেলা জামাতের হিন্দু সংগঠন জামাত ইসলাম সনাতনী শাখার সভাপতি কৃষ্ণ নন্দী। কৃষ্ণ নন্দী জানিয়েছেন, তাকে প্রার্থী করা হলে তিনি নির্বাচন করতে প্রস্তুত। যদিও জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে, আলোচনা হচ্ছে, এখনও সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। তবে বেশ কিছু আসনে এবার জামাতের চমক থাকবে। ব্যবসায়ী কৃষ্ণ নন্দীর গ্রামের বাড়ি খুলনার ডুমুরিয়া উপজেলার চুকনগরে। তিনি ডুমুরিয়া উপজেলা জামাতের হিন্দু সংগঠন জামাত ইসলাম সনাতনী শাখার সভাপতি। এ উপজেলা ও ফুলতলা উপজেলা নিয়ে গঠিত খুলনা ৫ আসনে জামাতের প্রার্থী দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। গত প্রায় এক বছর ধরে ডুমুরিয়া ও ফুলতলা উপজেলায় গোলাম পরওয়ারের সব রাজনৈতিক সমাবেশে সরব উপস্থিতি লক্ষ্য করা গেছে তার। শুধু নিজের উপস্থিতি নয়, প্রতিটি সমাবেশে তার নেতৃত্বে হিন্দু নারী পুরুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। যদিও খুলনা ১ আসনে এর আগে মোহাম্মদ ইউসুফ নামে একজনকে সম্ভাব্য প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল জামাত। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুলনা ১ আসনে জামাতের প্রার্থী হিসেবে প্রচার করা হচ্ছে কৃষ্ণ নন্দীর নাম। এ বিষয়ে জানতে চাইলে কৃষ্ণ নন্দী বলেন, দলের সেক্রেটারি চাচ্ছেন, আমি নিজেও প্রার্থী হতে আগ্রহী। দল যদি আমাকে ঘোষণা দেয় আমি নির্বাচন করতে চাই। তিনি কোনো গ্রিন সিগন্যাল পেয়েছেন কিনা, আপনাকে নিয়ে কেন আলোচনা হচ্ছে জানতে চাইলে বলেন, সেটা তো আপনারাও বুঝতে পারছেন, আমাকে বলতে হবে কেন? যেহেতু আমি হিন্দু মানুষ, দাকোপ বটিয়াঘাটা হিন্দু অধ্যুষিত এলাকা, পার্টি যদি আমাকে নির্বাচন করতে বলে আমাকে নির্বাচন করতে হবে। তবে এ বিষয়ে খুব স্পষ্ট করে কোনো কথা জানতে পারেনি জামাতের স্থানীয় কিংবা কেন্দ্রীয় নেতারা। খুলনা জেলা জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মুন্সি মইনুল ইসলাম বলেন, খুলনা ১ আসনে জামাতের প্রার্থী মাওলানা আবু ইউসুফ, এখন পর্যন্ত সেটাই ঠিক আছে। তবে অনেক আলোচনাই হচ্ছে, সেখানে কৃষ্ণ নন্দীর নামও আছে। এর মধ্যে কিশোরগঞ্জের একটি আসনের ব্যাপারে চিন্তা আছে, খুলনারও একটি আসনের ব্যাপারে চিন্তা আছে, উপজাতিদের মধ্যে থেকে একজন প্রার্থী হতে পারে। এসব নিয়ে আলোচনা হচ্ছে, চূড়ান্ত নয়। সংগঠন এটা নিয়ে ভাবছে, এটা নিয়ে কি করা যায়। আগামী ২৭ তারিখ কেন্দ্রের নির্বাহী কমিটির বৈঠক আছে, সেখান থেকে কোনো সিদ্ধান্ত আসতে পারে। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় দুজন নেতা নাম প্রকাশ না করার শর্তে সময় সংবাদকে জানান, তাকে চূড়ান্তভাবে কিছুই বলা হয়নি। তবে জামাতের চূড়ান্ত প্রার্থী তালিকায় চমক থাকবে। অন্যদিকে নির্বাচনের প্রশাসনকে নিয়ন্ত্রণ করা নিয়ে বিতর্কিত মন্তব্য করায় চট্টগ্রাম ১৫ সাতকানিয়া লোহাগড়া আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ও দলটির কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জামাত। মঙ্গলবার ২৫ নভেম্বর জামাত ইসলামী জানায়, গত সোমবার শাহজাহান চৌধুরীকে জামাতের পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার স্বাক্ষরিত এই কারণ দর্শানোর নোটিশে বলা হয়, গত শনিবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর জিইসি কনভেনশন হলে অনুষ্ঠিত নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে আপনি বক্তব্য প্রদান করেছেন যে নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। এই বক্তব্য রাষ্ট্রীয় প্রশাসনের পেশাদারি নিরপেক্ষতা ও মূল স্পিরিটকে স্পষ্টভাবে ব্যাহত করেছে।
আমরা মনে করি প্রশাসন পূর্ণ পেশাদারির সঙ্গে তাদের দায়িত্ব পালন করবেন। এখানে আমাদের হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। ইতিপূর্বে বিভিন্ন সময় আপনি এই ধরনের সাংগঠনিক ভাবমর্যাদা ক্ষুণ্ণকারী ও শৃঙ্খলা বিরোধী বক্তব্য রেখেছেন, যার ফলে আপনাকে কয়েকবার সতর্ক করা হয়েছে ও পরামর্শ দেওয়া হয়েছে। জামাত আমির আপনাকে ডেকে দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সতর্ক করেছেন। এতদা সত্ত্বেও আপনার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এতে আরও বলা হয়, এই বক্তব্য প্রকাশের পর প্রশাসনের বিভিন্ন স্তর থেকে তীব্র নিন্দা ও উদ্বেগের প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। দেশের কূটনৈতিক মহল থেকেও সরাসরি প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। একই সঙ্গে দেশ বিদেশে আমাদের জনশক্তি এবং সাধারণ জনগণের মাঝেও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই বক্তব্যের কারণে ইতোমধ্যে সংগঠনের ভাবমর্যাদা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা দলীয় গঠনতন্ত্র, নীতি আদর্শ, শৃঙ্খলা ও দায়িত্বশীল রাজনৈতিক আচরণের পরিপন্থী। নোটিশে আরও বলা হয়, জামাত আমিরের নির্দেশে আপনাকে এ মর্মে কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হচ্ছে যে কেন আপনার ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না। তার লিখিত জবাব আগামী 7 দিনের মধ্যে প্রদান করতে হবে। উল্লিখিত সময়ের মধ্যে সন্তোষজনক জবাব না পাওয়া গেলে দলীয় গঠনতন্ত্র ও শৃঙ্খলা বিধি অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে।